কাশীদাসী মহাভারত ভীষ্ম পর্ব সতেরো। অর্জুনের সহিত হনুমানের বিবাদ বিবরণ ও অর্জুনের শর দ্বারা সাগর বন্ধন কথন। শিবিরেতে গিয়া যুধিষ্ঠির মহাশয় কহেন গোবিন্দে অতি করিয়া বিনয়, করিছেন পিতামহ সৈন্যের নিধন, কি করি উপায় এবে কহ নারায়ণ। অর্জুন বলেন শুন ধর্ম নৃপবর, অমঙ্গল চিন্তা কেন কর নিরন্তর। তীর্থ পর্যটনে আমি গেলাম যখন, ভ্রমিতে ভ্রমিতে যাই দ্বারকা ভুবন। সুগন্ধি কনকপদ্ম গন্ধে মনোহর, সত্রাজিত নন্দিনীকে দেন দামোদর। দেখিয়া রুক্মিণী মনে ক্রোধ যে করিল, শরীর তত্ত্বজীব মনে হেন বিচারিল। এ সব বৃত্তান্ত জানিলেন নারায়ণ, পুষ্পহেতু মোরে আজ্ঞা দিলেন তখন। আমি কহিলাম পুষ্প আছে কোনখানে? হরি কহিলেন আছে কদলীর বনে। সেইক্ষণে ধনুর্বাণ লইলাম আমি, গেলাম কদলীবনে অতি শীঘ্রগামী। ভ্রমিতে ভ্রমিতে দেখি পুষ্প মনোহর, রক্ষক রয়েছে চারি মর্কট বানর। পুষ্প তুলিবারে আমি যাইনু যখন, দেখিয়া তাহারা মোরে করিল বারণ। না মানিয়া পুষ্প আমি তুলি নিজ মনে, দেখিয়া ছুটিয়া তারা গেল চারিজনে। গিয়া হনুমানে সব কহে সমাচার, শ্রুতমাত্র আসে তথা পবন কুমার। আমারে দেখিয়া বলে হয়ে ক্রোধ মন, অন্যায় কিরাত চোর শুন রে বচন। যাইবে সমনপুরী ইচ্ছা হইল তর, সে কারণে পুষ্প তোল উদ্যানেতে মোর। ইন্দ্র চন্দ্র দেবগণ নাহি আসে ডরে, অধম কিরাত কেন এলে মরিবারে। নিত্য নিত্য পূজা আমি করি রঘুবীর, যাহার প্রসাদে মোর অক্ষয় শরীর। আমি কহিলাম তুই জাতিতে বানর, বনফল খেয়ে ভ্রম বনের ভিতর। নাহি জানি কটু কথা বলিস আমারে, যদি প্রাণে মারি তোরে কে রাখে সংসারে। বড় বীর বলি মনে কর রঘুনাথ, সংসারেতে তার বল আছয় বিখ্যাত। বানর পাথর বহি সাগর বান্ধিল, তবে সে কটক লয়ে পার হয়ে গেল। সরেতে আপনি যদি বান্ধিত সাগর, তবে আমি কহিতাম তারে বীরবর। ক্রোধে হনু বলে শুন কিরাত অধম, ত্রিভুবনে খ্যাত যত রামের বিক্রম। হরধনু ভাঙ্গিলেন যিনি অবহেলে, পরশুরামেরে যিনি জিনিলেন বলে। সরেতে সাগর বান্ধা তার চিত্র নহে, কটকের মহাভার কি প্রকারে সহে। সে কারণে বান্ধিলেন পাষাণে সাগর, রামের করহ নিন্দা অধম পামর। ইহার উচিত ফল পাবে মোর ঠাই, পড়িলে আমার হাতে অব্যাহতি নাই। তুমি যদি মহাবীর বড় ধনুর্ধর, সরেতে সাগর বান্ধি কর মোরে পার। আমার ভারেতে যদি তব বাদ রয়, তবে ত হইবে সখা এ কথা নিশ্চয়। যদ্যপি আমার ভারে বাধ হয় ভঙ্গ, সাক্ষাতে তোমারে আজি দেখাই রঙ্গ। আমি কহিলাম যদি বান্ধি হে সাগর, তোমারে কি গণিপার হয় চরাচর। তোমার ভরেতে যদি মম বাঁধ ভাঙ্গে, তবে পরাজিত আমি হইব তব আগে। সগার তীরেতে তবে গেনু দুইজন, ধনুকে টঙ্কার আমি দিলাম তখন।
বৃষ্টি ধারাবত অস্ত্র হইল বর্ষণ, পদ্মশঙ্খ আদি বান কে করে গণন। নিমেষেতে বান্ধিলাম শতেক যোজন, দেখি বাঁধ হনুমান সবিস্ময় মন। জানি যে কিরাত নহে হবে কোনজন, কোন দেবতার ক্রোধে পড়িনু এখন। এতেক ভাবিয়া বীর বলে মোরে হাসি, ক্ষণেক বিলম্ব কর শীঘ্র আমি আসি। এত বলি উত্তরেতে চলে মহাবীর, বাড়াইল উভে লক্ষ যোজন শরীর। লোমে লোমে মহাবীর পর্বত বান্ধিল, পর্বত স্কন্ধেতে কত শত তুলি নিল। মহাবেগে আসে বীর কৃতান্ত আকার, লুকাইল রবিতেজ হইল অন্ধকার। নিরখিয়া দেখি রূপ অতি ভয়ঙ্কর, হনুমানে হেরি মম কাপিল অন্তর। মহাভয় পেয়ে আমি স্মরি মনে মন, অন্তর্যামী সব জানিলেন নারায়ণ। হনুমান অর্জুনেতে হইল বিসম্বাদ, মহাবীর হনুমান পারিল প্রমাদ। এতেক চিন্তিয়া প্রভু আসিয়া তরিতে, রহে কচ্ছপ রূপে বাঁধের নিচেতে। কোপে হনুমান ডাকি আমা প্রতি বলে, এবে বাঁধ কর রক্ষা প্রতিজ্ঞা করিলে। বিপদেতে আমি পড়ি সাহস করিলাম, নিঃশঙ্কাতে হওপার ডাকি বলিলাম। হনুমান ভরে কম্পমানা বসুমতী, বাঁধে এক পদ দিল হয়ে ক্রুদ্ধ অতি। আর পদ তুলি দেয় যেমন সুধীর, কচ্ছপের মুখ হইতে বহিল রুধির। হইল লোহিত বর্ণ সাগরের জল, তাহা দেখি সচিন্তিত হইল মহাবল। পৃথিবী সহিতে মোর ভয় নাহি পারে, স্বর বাঁধ কি প্রকারে রহিল সাগরে। কেন বা এ রক্তবর্ণ সাগরের নীর, এতেক চিন্তিয়া জ্ঞান দৃষ্টি করে বীর। জানিল ধ্যানেতে প্রভু বাঁধের নিচেতে, লাফ দিয়া তটে পড়ে অতি ভীতচিতে। বাঁধের নিচেতে প্রভু রঘুকুলমণি, আমি পশু মূঢ়মতি ইহা নাহি জানি। অজ্ঞান অধম আমি বড়ই বর্বর, না জানিয়া আরোহিনু প্রভুর উপর। তবে ত কচ্ছপ রূপ তত্ত্বজিয়া শ্রীহরি, নবদুর্বাদল শ্যাম হন ধনুর্ধারী। হনুমান প্রতি তবে বলেন বচন, আমার পরম ভক্ত তোমরা দুজন। দুইজনে প্রীতি কর ছাড় মনে রোষ, আমারে করহ ক্ষমা অর্জুনের দোষ। কৃতাঞ্জলি বলে হনু করিয়া বিনয়, অপরাধ ক্ষম মোর হে দয়াময়। শুনি হরি উভয়ের সখ্য করাইয়া, উভয়েরে শান্ত করি গেলেন চলিয়া। আমা চাহি হনুমান বলেন বচন, তুমি আমি সখা হইলাম দুইজন। তোমার সহায় আমি সদাই থাকিব, সমর সংকটে তব সাহায্য করিব। এতেক বলিয়া বীর গেলেন উত্তর। পুষ্পলয়ে আসিলাম দ্বারকা নগর, বড় বড় সংকটেতে রাখিলেন মোরে। কেন বৃথা ধর্ম রাজ চিন্তিস অন্তরে। এত বলি প্রবোধেন পার্থ ধর্ম নৃপে, রজনী বঞ্চেন নানা কথায় আলাপে। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।